দেখো আমরা কোথায় চলে এসেছি, প্রজয়া ক্যাফেতে, মানে আমাদের বাড়ির এখানেই প্রজয়া ক্যাফে, গাংনাপুর স্টেশনের সাথেই একদম। এই দেখো আমার বোনেরাও চলে এসেছে, হাই করে দাও, হাই। তারপর এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু খাবার একে একে আসতে শুরু করে দিয়েছে। তারপরে দেখো রাবণরা যখন খেতে ঢোকে তখন কি হয়, প্রথমে একদম শান্তশিষ্ট ভদ্র, কিছুই জানে না। এই দেখো বলতে বলতেই শুরু হয়ে গেছে, মানে নিয়ে কাড়াকাড়ি। এরপরেই একটা জিনিস ধামাকা দেখতে পারবে, মানে কিছু তো অন্তত মানুষে বাকি রাখে। তারপরে দেখি একদম চেটে পুটে পুরো ফাঁকা করে দিয়েছে, দেখতেই পাচ্ছ পুরো একদম খাওয়া শেষ। তারপরে আবার হাতটা ধুয়ে এসে বলে আমাদের এখনও পেট ভরেনি, আবার অর্ডার দিয়ে দিল স্যুপ। এক বাটি গরম গরম স্যুপ চলে আসলো। স্যুপটাও কি করে খাচ্ছে সেটা শুধু একবার জাস্ট দেখো তোমরা, মানে গরম ধোঁয়া উঠছে, এরকম মনে হয় আমরা খেতে পারবো না। মানুষে বলে না যে মোটারাই হয়তো বেশি খায়, কিন্তু এটাও একদমই উল্টো কথা। স্যুপটা দেওয়ার সঙ্গে সঙ্গে গরম স্যুপ টেনে টেনে খেয়ে নিল, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তারপরে দেখো ভিডিও করছি বলে আমাকে, তারপর আমাকে বলছে টাকা দিয়ে কেনা জিনিস কেন ফেলে রাখবো। এটা অবশ্য ঠিকই বলেছে যে টাকা দিয়ে কেনা জিনিস আমি কেন ফেলে রেখে যাব। তোমরা কে কে এমন করো রেস্টুরেন্টে গিয়ে কমেন্টে জানিও। আজকে ভিডিও এ পর্যন্ত, টাটা, বাই বাই।